নমস্কার বন্ধুরা, আপনারা হয়তো ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আবার চলে এসেছি English গ্রামারের কিছু বিষয় নিয়ে আলোচনা করব, যেটা না করলে যে আমরা স্পোকেন ইংলিশে আমাদের খুব অসুবিধা হবে। তার আগে থেকেই আমরা আস্তে আস্তে কিছু English গ্রামার শিখে নিই, তারপর আমরা স্পোকেন ইংলিশে যাব। তো এর আগের ক্লাসে আমরা শিখেছি সেন্টেন্সের সম্বন্ধে, সেন্টেন্স কীরকম করে হয়। তো চার নম্বর অধ্যায়ে আমরা শিখব যে একটা বাক্যের মধ্যে যে একটা জিনিস থাকে, দুটি জিনিস থাকে, একটা থাকে Subject আর আর একটা থাকে predicate। সেটাকে বাংলায় বলে উদ্দেশ্য ও বিধেয়। তো এগুলো বেসিক জিনিসগুলো আমাদের জানতে হবে আগে, তারপর আমরা স্পোকেন ইংলিশে বুঝতে পারবো। হয়তো কোনো সময় বলতে পারে যে একটি বাক্যে কয়টা পার্ট আছে, না জানলে আমরা কি বলতে পারবো, কিছু বলতে পারবো না। তো আমরা অল্প খুব সহজ করে আমরা বুঝবো যে Subject কাকে বলে আর predicate কাকে বলে একটি বাক্যে। তো আমরা ধরে নিই এখানে একটা বাক্য, Ranu, R A N U, Ranu has has a pen. তো রানু এখানে Subject, রানু এখানে Subject, উদ্দেশ্য। রানুর সম্বন্ধে বলছে রানুর একটি পেন আছে, তো হ্যাজ এ পেন, এটা হচ্ছে predicate, বাংলাতে বলে বিধেয়। তো এটাকে বলে Subject আর predicate। রানুর সম্বন্ধে যে কথাটি বলবে যে রানুর একটি পেন আছে, বা আমার, আমার আমি হচ্ছে Subject, আমার সম্বন্ধে বলছে আমার এটি পেন বা আমার এটি খাতা, আমার এটি বই। তো আমার বাদ দিয়ে আমার সম্বন্ধে যেটা বলেছে সেটাকে বলে predicate। বোঝা গেল? তো আমরা এবার ইয়ে সেন্টেন্সে যাচ্ছি। তো একটা সেন্টেন্সে আর কি কি ভিতরে জিনিস থাকে, তো সেখানে থাকে নমিনেটিভ, কর্তা থাকে সেখানে। কর্তা মানে যে কাজটি করে, আমি এটা করছি যেমন, তো আমি হচ্ছি কর্তা। সেখানে ক্রিয়া থাকছে, ক্রিয়া আছে। ক্রিয়া যেমন আমি কি করছি, তোমাদেরকে পড়াচ্ছি বা শেখাচ্ছি, এটা হচ্ছে কাজ। অবজেক্ট কর্ম, কি করছি? ইংরেজি গ্রামারের সম্বন্ধে পড়াচ্ছি, তো এটা হচ্ছে অবজেক্ট, এখানে লিখে দেওয়া আছে এই যে। তো এরকম করে সাধারণভাবে থাকে। তারপর বলছে, এটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি আমি। তো এখানে we drink milk, আমরা দুধ পান করি। তো এখানে আমরা, আমরা হচ্ছি কর্তা, এর আগে যে বললাম আমি যেটা করব সেটা হচ্ছে কর্তা, বুঝতে হবে আমি কর্তা। আমি কি করছি, এখানে আমরা আছে, তো আমরা কি করছি, দুধ পান করছি, এটা হচ্ছে ক্রিয়া। ড্রিঙ্ক, ড্রিঙ্ক মানে পান করা, তো এই ড্রিঙ্কটা হচ্ছে ক্রিয়া। কি করছি পান, দুধ, দুধ পান করছি, দুধ হচ্ছে কর্ম, সেটা হচ্ছে অবজেক্ট। তো এরকম করে বাংলা থেকে ইংরেজি, ইংরেজি থেকে বাংলা এইভাবে সাধারণভাবে বুঝে। তো হয়তো বোঝা গেছে জিনিসটা। তো এইভাবে আমাদের Subject predicate দুটা পার্ট থাকে, তারপরে একটা বাক্যে কয়টা জিনিস থাকে এই বিষয়ে আলোচনা করলাম। তো এর, এর বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। আর ভিডিওটি কেমন লাগছে লাইক করবেন, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন প্রেস করে রাখবেন, কারণ এরকম আরও নতুন কিছু ভিডিও পাওয়ার জন্য। তো আশা করছি বোঝাতে পেরেছি। আবার কোনো পাঁচ নম্বর অধ্যায় নিয়ে আবার দেখা হবে দ্বিতীয় ক্লাসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, নমস্তে।